হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার সবচেয়ে দ্রুততম মাধ্যম হচ্ছে বিমান। আর বিমানে করে অনেক জিনিসই নেওয়ার অনুমতি নেই, তারপরও কিছু মানুষ অবৈধভাবে কিছু জিনিস নিয়ে থাকে। তেমনই এই ভিডিওটিতে আপনাদের বলবো এয়ারপোর্টে ধরা পড়া অদ্ভুত ৫টি জিনিস সম্পর্কে। কুমির। একজন প্যাসেঞ্জার ব্যাংকক থেকে বাংলাদেশে যাচ্ছিল, কিন্তু সিকিউরিটি কর্তৃপক্ষ তার সুটকেসে এমন কিছু জিনিস পেয়েছিল যা সকল বিমান কর্তৃপক্ষকে অবাক করেছিল। আর বিমান কর্তৃপক্ষ তার সুটকেসে যে জিনিসগুলো পেয়েছিল তা হচ্ছে ৭টি জীবন্ত কুমিরের বাচ্চা। আর এটা আমরা সবাই জানি, জীবন্ত কোনো কিছু বিমানে করে নেওয়া এলাও না। কুকুর। একজন লোক চেয়েছিল তার কুকুরকে বিমানে করে তার সাথে নিয়ে যাবে, কারণ সে তার কুকুরকে ছাড়া থাকতে পারে না। যেমন চিন্তা তেমনই কাজ। সে তার সুটকেসে কুকুরছানাকে রেখেছিল। অবশেষে সিকিউরিটি গার্ডের কাছে ব্যাপারটি ধরা পড়ে। কাটা মাথা। বন্ধুরা, ব্যক্তিগত ব্যবহারের জন্য বিমানে করে ছোটোখাটো বা অল্প পরিমাণে অনেক জিনিসই আনা সম্ভব, কিন্তু ১৮টি পুতুলের কাটা মাথা কে আনতে যাবে? এর পেছনে অবশ্যই কোনো রহস্য থাকবে। যখন একজন ব্যক্তি ১৮টি পুতুলের কাটা মাথা সহ বিমান কর্তৃপক্ষের কাছে ধরা পড়ে, তখন তিনি বলেছিল এগুলো তিনি নাকি মেডিকেলের স্টুডেন্টের জন্য এনেছিল, কিন্তু একসাথে এতগুলো পুতুলের মাথা আনা তো অবৈধ। পিলস বা ক্যাপসুল। সাউথ কোরিয়ার কাস্টম অফিসাররা পেয়েছিল আরও অদ্ভুত কিছু জিনিস। বিমানে করে হয়তো নিজের জন্য কিছু ঔষধ নেওয়া যাবে প্রেসক্রিপশন সহ, কিন্তু চায়নার একজন লোক সাউথ কোরিয়ার এয়ারপোর্টে হাজার হাজার পিস পিলস বা ক্যাপসুল সহ ধরা পড়ে। বন্ধুরা, রাতারাতি ধনী হওয়ার জন্য কিছু মানুষ এমন অবৈধ কাজগুলো করে। শোয়াপোকা। ২২ বছরের এক যুবক ২০৭ পাউন্ড শোয়াপোকা সহ ইংল্যান্ডের একটি এয়ারপোর্টে ধরা পড়েছিল সিকিউরিটি গার্ডের কাছে। তাকে যখন বিমান কর্তৃপক্ষ প্রশ্ন করেছিল এগুলো কিসের জন্য নিয়ে যাচ্ছে, তখন যুবকটি বলেছিল এগুলো সে ব্যক্তিগত ব্যবহারের জন্য এবং খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগে লাইক দিন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং এখন পর্যন্ত যারা আমাদের history of world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।